মেডিকেলে আসি।
মেডিকেলে?
হ্যাঁ।
কার জন্য?
আব্বু মেডিকেলে।
বাংলাদেশের মাল বাংলাদেশে যায়, এখানে যেন না।
ভাই, আমরা
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Recently একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হচ্ছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট থেকে একজন যুবক তার বাবাকে নিয়ে কলকাতায় চিকিৎসা করাতে এসেছে। তাকে ঘিরে আমাদের দেশের কিছু মানুষজন তাদের অপমান করছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টিকে নিয়ে আলোচনা করব। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফার্স্ট আমি এই ভিডিওটার একটা ছোট্ট ক্লিপ দেখে নেব, তারপর আমি আমার নিজস্ব মতামত দেব এই ভিডিওটির ব্যাপারে।
আমরা তো ভারতে আসি তো সবসময় মেডিকেলে।
ভারতে আর আসবি না, ভারতে আর আসবি না।
ভারতের
প্রথমত এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিওটা সত্য কিনা মিথ্যা সেটা আমি জানি না, বা কেউ শয়তানি করে দুটো দেশের সম্পর্ক খারাপ করার জন্য এই ধরনের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে কিনা সেটাও আমি জানি না। তবে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা নিয়ে অনেক আলোচিত হচ্ছে। ইভেন বাংলাদেশের বহু ইউটিউবার এটা নিয়ে সমালোচনা করছে। তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি নিজের মতামত জানানোর জন্য। এই ভিডিওটা দেখে যেটা মনে হচ্ছে যে এই ভিডিওটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেই রেকর্ড করা হয়েছে। হতে পারে আমি ভুল বলছি। তার একটা প্রমাণ হচ্ছে এই ভিডিওটি ঠাকুরনগর স্টেশনের বাইরে রেকর্ড করা হয়েছে বলে আমার মনে হচ্ছে। এই লোকটির পিছনে যে বিল্ডিংটা আছে এবং ব্লু কালারে যে বোর্ডটা আছে তাতে সাদা কালারের লেখা আছে ঠাকুরনগর। আর এই বোর্ডটা যে বিল্ডিংটাতে লাগানো আছে সেটা ঠাকুরনগর স্টেশনেরই বাইরে বেরোনোর বিল্ডিং। এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশনের ছবি। এই দুটো ছবির মিল দেখে আমি ভাবছি যে এটা ঠাকুরনগর স্টেশনের বাইরে রেকর্ড করা হয়েছে। আর একটা প্রমাণ হচ্ছে এই লোকটির পিছনে দেখুন একটা লটারি সেন্টার আছে। এই দোকানের সামনে বড় বড় আকারে লেখা আছে যে ডিয়ার লটারি। সুতরাং এটা বলা যায় যে এই ভিডিওটি আমাদের রাজ্যেই রেকর্ড করা হয়েছে। এবার আসি এই বিষয়ে আমার মতামত কী। আসলে এই গণ্ডগোলটি শুরু হয় ক্রিকেট ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ার কাছে ভারতের হারের পর থেকে। বাংলাদেশে কিছু অকৃতজ্ঞ মানুষজন আমাদের দেশের বিরুদ্ধে উল্টোপাল্টা কিছু কথা বলে, আর তখন থেকেই আমাদের দেশের কিছু মানুষজন বাংলাদেশের বিরুদ্ধে খেপে যায়, যার কারণে আজকে এই ধরনের ঘটনাগুলো সামনে আসছে। দেখুন, কোনো মানুষ যখন বিদেশ থেকে আমাদের দেশে আসে সেক্ষেত্রে ভিসার প্রয়োজন হয়, আর এই ভিসাটা দিয়ে থাকে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। সুতরাং কোনো দেশ থেকে কে আসবে সেই ডিসিশান আমরা নিতে পারি না, এই সিদ্ধান্ত পুরোটাই আমাদের সরকারের।
আজকে যারা বাংলাদেশ থেকে চিকিৎসা করাতে আমাদের দেশে আসছে তাদের মেডিকেল ভিসাও আমাদের দেশের গভর্নমেন্ট দিয়ে থাকে। হ্যাঁ, আমরা দেশকে ভালোবাসি, দেশের প্রতি আমাদের ভালোবাসা প্রচুর। কেউ আমাদের দেশের বিরুদ্ধে খারাপ কথা বলবে এটা আমরা মেনে নিতে পারবো না, কিন্তু বাইরে থেকে কেউ আসলে তাকে অপমান করার রাইটসও আমাদের নেই। আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে যে অতিথি দেবো ভব, অর্থাৎ অতিথি হলো দেবতার সমান। অতিথির প্রকৃত অর্থ হলো যে ব্যক্তির আগমনের কোনো দিন বা ক্ষণের বিচার নেই। যে দেশে অতিথিকে দেবতার সঙ্গে তুলনা করা হয় সেই দেশে বাইরের দেশ থেকে কোনো মানুষ এসে এই ধরনের অপমানিত হবে সেটা আমাদের জন্য গর্বের বিষয় নয়, সেটা আমাদের জন্য লজ্জাজনক। প্রত্যেকটা দেশেই কিছু খারাপ মানুষ থাকে, শুধুমাত্র কিছু অকৃতজ্ঞ বাংলাদেশের মানুষজনের জন্য আমরা সমস্ত বাংলাদেশের মানুষজনদের দোষারোপ করতে পারি না। এই ভিডিওতে যারা বাংলাদেশি ভাইকে হেনস্থা করছে তাদের এটা ভাবা উচিত ছিল যে সে কোনো ব্যক্তিগত ঘটনার প্রতিনিধিত্ব করছে না, সে সমগ্র দেশের হয়ে কথাগুলো বলছে। এতে আমাদের দেশেরই একটা খারাপ ছবি অন্য দেশে যাচ্ছে, আমাদের দেশ সম্পর্কে বাইরের মানুষের একটা খারাপ ধারণা তৈরি হচ্ছে। এই যুবকটি বা বাইরে থেকে কোনো মানুষ যদি আমাদের দেশে এসে হেনস্থার শিকার হয়ে তাদের দেশে ফিরে যায়, সেক্ষেত্রে সে গিয়ে আমাদের দেশের খারাপ কথাগুলোই বলবে, এতে আমাদের দেশেরই বদনাম হবে। সুতরাং আমাদের এটাও খেয়াল রাখতে হবে যে আমাদের দেশের কোনো খারাপ ছবি যেন বাইরের দেশে না যায়, বা বাইরের দেশের মানুষজনদের কাছে আমাদের ভারতবাসী সম্পর্কে বা আমাদের দেশ সম্পর্কে কোনো খারাপ ছবি তৈরি না হয়। সবশেষে একটা কথাই বলবো, যদি এই ঘটনাটাই সত্য হয় তাহলে এই যুবকদের বিরুদ্ধে যেন আইনত স্টেপ নেওয়া হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীকালে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।